আমাদের মূলত কাজ হচ্ছে যে আমরা ভ্রাম্যমাণ চলচ্চিত্র ইউনিটের মাধ্যমে জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের সৌজন্যে যে আমাদের ছোট পরিবার সুখী পরিবার, বাল্যবিবাহ, এই ব্যাপারে আমরা মানুষকে জনসচেতনতামূলক প্রচার প্রচারণা, যাতে মানুষের কম বাচ্চা নিয়ে বাচ্চাগুলো সুশিক্ষায় শিক্ষিত করতে পারে এবং আমাদের বাল্যবিবাহ যাতে নিরোধ করতে পারি। বাল্যবিবাহ বন্ধ হলে আমাদের সমাজ এবং দেশের জাতির সার্বিক দিক মঙ্গল হবে। এই বাল্যবিবাহের কারণে আমাদের দেখা যায় যে কম বয়সে বাচ্চা নিলে তাদের শারীরিক অসুস্থতা, বিভিন্ন জটিলতার সমস্যার সম্মুখীন হতে হয়। এর জন্য কোনো কোনো ক্ষেত্রে অকালেও জীবনও ঝরে যায়। যার জন্য আমরা এসব বিষয়ে প্রচার প্রচারণা চালিয়ে তাদের সচেতনতা করি, যাতে বাল্যবিবাহের দিক অগ্রসর না হয় তারা। এরপরে আমাদের প্রত্যেকটা পরিবারে যেন কম বাচ্চা নিয়ে সুশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করতে পারে, দেশ ও জাতির যাতে সেবা করতে পারে, সে ধরনের কার্যক্রমের জন্য আমরা প্রতিনিয়ত সরকারের কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
আমরা পরিবার পরিকল্পনা বিষয়ক সেবা দিয়ে থাকি এবং গর্ভবতী বিষয়ক সেবা এবং জনসচেতনতা বৃদ্ধি করি, যাতে কম বয়সে শিশু কিশোরদের বিবাহ না দেয়, এ বিষয়ে আমরা সচেতনতা বৃদ্ধি করি।
এটা কার্যকর এবং সবার জন্য দরকার। এটার জন্য গ্রামগঞ্জে এটাই দরকার। এখন গর্ভবতী মায়েরা চারটে পাঁচটা করে বাচ্চা নেয় তাদের সুবিধার্থে, কিন্তু এগুলি মানুষ করতে গেলে আমাদের ই থাকে না, হিমশিম খেয়ে যায় প্রত্যেকটা সংসারে।